আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং বিদেশ যে দেশে ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও দিতেছি, যে কোনো রোগ ভালো হওয়ার জন্য। যে কোনো রোগ, ডাক্তার কাছে গেছেন, ডাক্তার কোনো রোগ পাইতেছে না, ডাক্তারবাবু কোনো রোগ পায় না। আমি আজকে যেই রিমেটিকটা বলে দেবো, আপনারা যদি এটা যদি প্রয়োগ করতে পারেন, আমি বললাম আপনার রোগ ভালো হবে। রোগ ভালো করা মালিক আল্লাহ, আমি ওসিলা, আমি আপনাকে বলে দিব। যদি আমার কথা মতো যদি আপনারা যদি প্রয়োগ করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বললাম আপনার রোগ থাকবে না। তো আজকে যেই জিনিসটা দিতেছি আমি, খুবই পাওয়ারফুল এবং কাজে লাগবে। কুষ্ঠ রোগ থাক তাও ভালো হয়ে যাবে যদি আল্লাহ ভালো করে। এটা আমি পরীক্ষা করে দেখছি, ঠিকই আছে, সব কিছু ঠিক আছে, তাই আমি আজকে ভিডিওতে দিতেছি, ইউটিউবের মাধ্যমে দিয়ে দিতেছি। আপনারা করে দেখেন, দেখবেন হিন্দু মাঝে পাঠা বলি দেয়। এই পাঠা বলি যে সময় দেয়, একটা পাঠা মনে করেন দেখা গেছে বলি দেয়, একটা দিক দুইটা দিক। আপনি এই বলি দেওয়ার আগে কি করবেন, ওই যেই ছাগল পাঠাটা বাইন্ধে নিছে, ওই বান্দার ওই দড়ি গাছ মনে করেন দেখা গেছে যে দড়ি গাছও কাজে লাগে, এবং বলি দিবে যে ওই খড়গ, ওই খড়গটা মনে করেন কোপ দেয়, ভাগ করে ফেলায়, গলা ভাগ করে ফেলায়। ওই ভাগ করে ফেলার মধ্যে মাটিতে মনে করে এক কোপ দিয়ে ভাগ করে ফেলায়। ওই মাটিটা যদি আপনি যদি কোনো ব্যক্তি যদি গুছাইতে পারেন, যে মানে কাইটে গেছে, কাইটে দেয় মাটিতে গাইড়ে গেছে, ওই মাটিটা যদি গুছাইতে পারেন, আমি বললাম আপনি যত বড় কুষ্টি রোগ থাক না কেন আপনি ভালো হয়ে যাবেন। ভালো হওয়ার পুরোটাকে আমি তাও বলে দিব, একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে হবে। যদি ভিডিওটা না দেন কিছু বুঝবেন না আর জানতে পারবেন না। তাহলে কী করবেন, দড়িটা কী কাজে লাগে, মাটিটা কী কাজে লাগবে, আমি সব কিছু আজকে বলে দিব। প্রত্যেকটা লোকের আমি বলে দিব, যারা মনে করেন রোগ ব্যাধিতে ভুগতেছেন, রোগ সারতেছে না মোটে, কোনোভাবে রোগ মনে করেন আপনি সারে না, তাদের জন্য আমি বলতেছি এই কথাগুলো। এই গরমের মধ্যে আপনাকেও আমি অনেক দিন ধরে ভিডিও করি না, আজকে মনে করেন ভিডিও করতেছি আপনাকেও দেখতে উপকারের জন্য। আমাদের ভিডিওগুলো দেখতে কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, এবং দেখা গেছে যে আপনার উপকার পায় না, অনেকে দোয়া করবেন, আমার একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এতটুকু ভালো ভালো ভিডিওগুলো দিব আপনার কাছে, যাতে আপনার মনে করেন সবাই উপকার পায়। তাহলে কী করবেন, যদি ব্যবসার স্থানে এবং যে কোনো কাজের জন্য আপনি মনে করেন আপনি দোকান থাক, পাট থাক, যাই থাক, আপনি যে কোনো একটা কর্ম করেন, যদি ওই দড়ি গাছ যদি মনে করেন পাটাটা বলি দেওয়ার আগে যদি মনে করেন একটু দড়ি যদি গোসাল করতে পারেন আপনি, মানে বলি দেওয়ার আগে জিন্দা থাকতে অন্তত দড়ি কেটে নেবেন, যে কোনো কায়দায়। ওই দড়িটা ওরা নেবে না, ওই দড়িটা নিয়ে আপনি সুন্দরভাবে মনে করতেছে একটা ব্যবসাটা স্থানে মনে করতেছে একটু একটু বাইন্ধে রেখে দেন, ডাইন সাইডে রাখেন, বাম সাইডে রাখেন, আপনি ব্যবসার স্থানে রেখে দেন। আপনি ব্যবসা দেখবেন, আপনি দোকানে কাস্টমার ভিড় পড়ে যাবে। এমন একটা জিনিস আমি বলে দিলাম। এটা মুসলমান ভাইও করতে পারবেন, হিন্দু ভাইও করতে পারবেন, কেউ এতে গিয়ে কোনো সমস্যা নাই, কে সবাই করতে পারবেন। আর মাটিটার জন্য আমি বলতেছি, এই মাটিটা যদি মনে করতেছে যে কবদের যেমন ভাগ করে ফেলাইছে, গলা দিয়ে নামাই ফেলাইছে, ওইটার সাথে মনে করো কিছু মাটি উঠে আসবে খরগোর সাথে। ওই মাটিটা মনে করতেছে কিছু মাটি যদি আপনি গোসল করে রাখতে পারেন, ওই মাটিটা যে কোনো রোগের জন্য আপনি একটু পানিতে মনে করেন দেখছে এক চিমটি মাটি মনে করেন দেখেছে এক গ্লাস পানির মধ্যে দিয়ে হেরে খালি একটা নিয়ত করে হেরে এক চিমটি মাটি দিয়ে হেরে মনে করেন আপনি তা তো দেখায় খাওয়াবেন না, একটু মাটিটা খালি মনে করে দিয়ে দিবেন, দিয়ে হেরে খাওয়াই দিবেন। 24 ঘন্টার মধ্যে, আমি বললাম 24 ঘন্টার মধ্যে রোগী সুস্থ হবে। এবং যদি এইভাবে যদি আপনি একটা 7 দিন যদি খাওয়াইতে পারেন, যে কোনো কুষ্টি রোগ থাক না কেন, আল্লাহর রহমতে মনে করতেছি আপনার রোগ ভালো হইতে হবে। যদি আল্লাহ যদি সহায় থাকে আপনার রোগ ভালো হবেই হবে। এটি আমি মনে করতেছি নিজেও পরীক্ষা করছি, আর এক মানুষও দিছি এবং সকলে দিয়ে আমি পরীক্ষা করে হেরে মনে করতেছে আমি ইউটিউবের মাধ্যমে ছাড়লাম। আপনার উপকার পান, আমার ভিডিওটা দেখে উপকার পান, সকলে উপকার পাওয়ার পরে আমাকে মনে করেন দেখেছে, যদি মনে করেন দেখেছে গালাগালি করেন না, মানুষের ভুল হইতে পারে, মানুষের ভুল লাইকে শয়তানের, আমাদের ভুল হইতে পারে। আমি যেটা যা যেটুকু জানি অতটুকু আমি বলে দিলাম। আপনি যে কোনো নিয়ত করে খাওয়ান, আল্লাহর রহমত আমি চ্যালেঞ্জ করে বললাম যে মনে করেন আপনি মনে করেন রোগ ভালো হবেই হবে, এটা গ্যারান্টি দিয়ে বললাম আমি। সকলে ভালো থাকবেন। আজকে আমি এই পর্যন্ত শেষ করব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।